আসসালামু আলাইকুম। কিতা করইন সবাই, বালা নি? আশা করি সবাই বালা আছইন, আমিও বালা আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে। আজকে আবার লইয়া হাজির অইলাম একটা মজাদার রান্দার ভিডিও। আশা করি ভিডিওটা সবার বালা লাগবো। আজকে আমরা বাসাত রানছিলাম খাসির মাংস, তাই আপনারার সাথে শেয়ার করতাছি। প্রথমে আমি মাংসটারে সুন্দর কইরা ধুইয়া একটা ডেগের মধ্যে লই লাইলাম। এরপরে দিলাইমু পিয়াইজ বাটা, রসুন বাটা, হলুদ বাটা। মাংসটা কিন্তু খুব পরিষ্কার করিয়া ধোয়া লাগবো, কারণ খাসির মাংস অনেক লোম থাকে, ছোটো ছোটো লোম দেখা যায় না, এর লাগি বালা মতো পরিষ্কার করা লাগবো। পরে দিলাইলাম মরিচ বাটা। এখন দিলাইতাছি জিরা গুঁড়া পরিমাণ মতো আর কি, সবটা যার যার আন্দাজ অনুযায়ী দিলাইতাছি, আমিও আমার আন্দাজ অনুযায়ী দিতাছি। এখন দিলাইলাম ধনে গুঁড়া। আমি ইয়ে কইরা পরিমাণ মতো কইরা দিতাছি আর কি মশলাগুলা। এখন আপনারা কতটুক মাংস ই আন্দাজ অনুযায়ী আপনারাও দিবাইন মশলাগুলা। এখন দিলাইলাম আদা গুঁড়া। এখন দিলাইলাম পরিমাণ মতো লবণ। এরপরে আমি একটা কাঁচামরিচ ব্লেন্ড করে পেস্ট করে রাখছিলাম, এই পেস্ট, কাঁচামরিচের পেস্টটা দিলাইলাম। কাঁচামরিচ দিলে তরকারির মাঝে খুবই মজা লাগে এই পেস্টটা দিলে। এরপরে আমি দিলাইমু আমার ঘরো বানানি, ঘরের বানাইল টক দই আর কি। এরপরে দিলাইমু লেবুর রস, কারণ লেবুর রসটা দিতাছি অইছে গিয়া আপনার খাসির মাংসের মধ্যে একটা গন্ধ থাকে, এই গন্ধটা যাওয়ার লাগি। লেবুর রসটা দিলে এই গন্ধটা আর থাকে না। এখন আমি দইটা একটু বরফ আছিল আর কি, এটার চাক্কাটা একটু ভাঙ্গা দিতাছি, দিয়া আমি সুন্দর কইরা খাসির মাংসটার সাথে মশলাগুলা বালা কইরা মাখাইয়া নিমু। এখানেও কিন্তু আমি কোনো প্রকার তেল ইউজ করতাছি না। তেলটা আমি একবারে ডাইরেক্ট বাগারই দিমু। এখন আমি খাসির মাংসটারে ম্যারিনেট কইরা কিছুক্ষণ সময় আমি ইয়ে কইরা রাইখা দিমু আর। এখন একটা কড়াইর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিলাইলাম। তেলটা সামান্য গরম হওয়ার পরে আমি এটার মধ্যে দিলাইলাম দারচিনি, এলাচি। এখন এর মধ্যে দিলাইলাম কয়েকটা তেজপাতা।
আর সাথে দিলাইলাম পেঁয়াজ কুচি। এটা বাগারের লাগি আমি খুব কম করি দিতাছি, কারণ আমি অনেকটা পেঁয়াজ বাটা ইউজ করছি। বেশি পেঁয়াজ ইউজ করলে আপনার তরকারিটা বেশি ইয়ে অইয়া যায়, গাঢ়া অইয়া যায় আর কি। এরপর সুন্দর করে তেলটা গরম হইতে হইতে আমি পেঁয়াজটারে হালকা করে একটু নাড়া দিয়া দিলাম। দিয়া পেঁয়াজটা ভাজতে ভাজতে হালকা ব্রাউন কালার হইলে পরে আমি আমার আগের থেকে ম্যারিনেট করা আপনার খাসির মাংসটা তেলের মধ্যে দিলাইলাম। এরপরে ডেগের মধ্যে যে মশলাটা লাগানো আছিল, এই মশলাটা ধুইয়া আমি ডেগের থেকে একটু পানি দিলাইলাম, সামান্য একটু পানি দিয়া ডেগেরটা ধুইয়া আমি দিলাইলাম বাকিটা, যাতে মশলাটা অপচয় না হয়। এখন আমি সুন্দর কইরা মাংসটারে বালা মতো নাড়াচাড়া দিয়া মিক্স কইরা দিয়া আমি জাল হইতে দিব। কষবার লাগি এখন আমি ঢাকনা দিয়া গুইরা জাল হইতে দিলাম। কিছুক্ষণ পর জাল হওয়ার পরে আমি হালকা একটু ঢাকনাটা সরাই আমি একটু হালকা করে নাড়াচাড়া দিয়া দিলাম, যাতে নিচে না লাগে। এইভাবে আমি কিছুক্ষণ পর পর ঢাকনা সরাই নাড়া দিমু আর ঢাকনা দিয়া ঢাইকা দিমু। এভাবে অনেকক্ষণ সময় কষানির পরে দেখবেন ঝুলগুলা শুকাই গেছে একবারে। একদম যখন লাগা লাগা অবস্থা আইব, তখন আমি এটার মধ্যে আমি দেশি আলু দিলাইলাম। আমার বাসার সবাই আলু দিয়া মাংসটা খাইতে বেশি পছন্দ করে, এর লাগি আলু, অনেকে আবার এটা ভুনাও খায়, ইয়েও করে, এটা যার যে রুচি অনুযায়ী। তো এর লাগি এখন আমি আলুটা দিলাইলাম। এখন আমি এটার মধ্যে আবার হালকা একটু পানি দিলাইতাছি যাতে নিচটা না লাগে, দিয়ে আমি আবার কষতে দিমু। অনেকে প্রেশার কুকারও খায়, আমরা প্রেশার কুকারের মাংসটা একটু কম খাই, কারণ প্রেশার কুকারের তরকারি রানলে আমরার কাছে লাগে তরকারি একদম মজা হয় না লাগে আর কি, কিন্তু সময়টা সেভ হয়। তে আবার কিছুক্ষণ সময় জাল হওয়ার পরে, কষানির পরে বাকি ভিডিওগুলো আমি দিছি না, কারণ ভিডিওটা অনেক লেন্দি অই যাইবোগা। তো অনেকক্ষণ সময় কষাইতে কষাইতে যখন মাংসটা প্রায় 95% কুকড অই যাইবোগা, তখন আমি এটার মধ্যে ঝুল দিলাইলাম, যাতে বাকি 5% সামান্য ঝুলটা টানতে টানতে আমার বাকি মাংসটা অই যায়। এখন আমি সুন্দর করে ঝুলটা দিয়া মাখা মাখা করা অবস্থায় কি, মানে আলুর সাথে যতটুকু ঝুল খাটে পরিমাণ আমি দিলাম। দেখুন আমার তরকারিটা রেডি, কত সুন্দর তরকারি হইছে। আশা করি ভিডিওটা সবার ভালা লাগবো। যদি ভালা লাগে তাইলে লাইক করবেন।